হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বেলা তিনটে। সকালে একবার স্নান করেছি, এখন আরেকবার স্নান করে এলাম, খাওয়া দাওয়া করেছি, করে তারপর স্নানটা করেছি। তো প্রচুর প্রচুর জামা কাপড় ভুর হয়ে গেছে, আমি গুছাতে পারছি না দুদিন ধরে, কালকেও গুছাইনি। আর তো আজকে আমি সবটাই নিয়ে বসেছি গুছাবো বলে। দেখো জামা কাপড়ের অবস্থা আমার এখানে, এই দেখো, দেখেছো জামা কাপড়ের টাল, দেখো এই সব গুছাবো সবে। এই যে একটা শার্ট আর দুটো শাড়ি গুছিয়েছি সবে, বুঝেছো? সবে এই দুটো গুছিয়ে উঠেছি, এখনও এতগুলো গুছাবো। তারপরে দেখো যে মুদি বাজার এসছে, ব্যাগ দেখছো, দেখো জামা কাপড়ের উপর দিয়ে যাচ্ছি। এই যে মুদি বাজার, প্যান্টের ইয়ে ঢুকে গেছে, সব ছুঁড়ে ছুঁড়ে মারে পড়ে। এই যে মুদি বাজারও গুছাইনি, মুদি বাজার ব্যাগেই রয়েছে। জামা কাপড় গুছাবো, তারপরে তোমার একটু মেশিনে বসবো। মেশিনে না অনেক দিন বসা হচ্ছে না, আর মেশিনের কোনো মানে কিছু কিছু কাজ জমে গেছে, সেলাই সেলাইগুলো করবো, করতে পারছি না, বুঝেছো তো? নাইটি কিনে রেখেছি সেলাইয়ের জন্য, পরতে পারছি না, সেলাই করবো তারপরে। তো আজকে একটু মেশিনে বসবো, রোজই ভাবি বসবো, কিন্তু বসি আর না, ওই কোনো না কোনো ইয়েতে আলিস্য লাগে, আর বসি না। তো আজকে একটু ঠিক করেছি বসবো, বসে ওগুলো সেলাই করে নেবো। তো চলো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। জামা কাপড় গুছিয়েছি তখন, গুছিয়ে তারপর মেশিনে বসেছিলাম। মেশিনে অনেকগুলো সেলাই ছিল। এই দেখো এই কুর্তি কিনেছি আমি, এটা কিনেছি আর একটা কিনেছি, কেমন হয়েছে বলো? দুটো কিনেছি, দেখেছো কেমন হয়েছে বলো কুর্তিটা? দুটো কিনেছি, তাই এগুলো একটু সেলাই করলাম। তা মেশিনে অনেক সেলাই করেছি আজকে, অনেক কাজ করেছি। তো মুদি বাজারটা আর গুছাইনি, বুঝেছো তো? তা আমি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি। রিলস করব বলে না, আমি একটু যাব ঘুরতে। তা কোথায় ঘুরতে যাব এখন বলবো না তোমাদের, চলো নিয়ে যাব ঘুরতে আমি আজকে। তো চলো কোথায় যাই তোমাদের দেখাবো। এখন বাজে সাতটা, সন্ধে সাতটা বাজে এখন। এখন আমি রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি ঘুরতে। তা চলো কোথায় যাই, কি করতে যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। মনীষা তো আছেই আমার পার্টনার, তা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। দেখো রথের মেলায় যাচ্ছি, এসছি আনন্দনগর, চলে এসেছি আনন্দনগর। তো এখানে রথের মেলায় এসেছি, তা রথে বেশ সুন্দর করে পুজো হয়, তা সেটা তোমাদের একটু দেখাবো আমি পুজোটা। তো দেখো তোমরা একটু পুজোটা দেখাই।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
আরতি দিয়ে জয় মা বসন্ত পালে।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
আরতি দিয়ে জয় মা বসন্ত পালে।
নিতাই গৌর নিতাই হরে কৃষ্ণ হরে রাম।
মদন গোপাল কি, মদন গোপাল কি, লাল লালি কি, সন্ধ্যারতি কীর্তন কি, নবদেবী চরণ।
জয় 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 জয়। প্রিয় শ্রী রাম রাম।
ব্রজের কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী।
আমি রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষ।
নমো নমো।
প্রিয় শ্রী।
দেখেছো তো পুজোটা সব গোসাইরা মিলে পুজো করলো। আর যে ঘুরলো রথের চারপাশে দেখলে অনেক লোকজন ঘুরলো, তারা হচ্ছে রথটাকে পরিক্রমা করলো, বুঝেছো? রথটাকে সবাই মিলে পরিক্রমা করলো। আর এই দেখো রথের ওপরে ওই যে দুটো ঠাকুরমশাই বসে আছে দুপাশে, আর ওই যে মাঝখানে বলরাম সুভদ্রা, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনেই আছে, তিন ভাই বোনেই আছে ওপরে। আর নিচে এই যে ভিড় দেখছো, সবাই হাত বাড়িয়ে আছে, সবাই পুজো দিচ্ছে। তো কি দিয়ে পুজো দিচ্ছে সবাই বলো তো? চিনি আর কলা, এই দিয়ে সবাই পুজো দিচ্ছে। এই ভিড়ে কিন্তু আমিও আছি, কিন্তু এই ভিড়ে আমি যে কোথায় আমি আমাকেই খুঁজে পাচ্ছি না ভিড়ের মধ্যে। মনীষা ভিডিওটা করছে, এত ভিড় এত ভিড় কি বলবো। এই ঠেলে ভেতরে যাওয়া, আমি কিন্তু এই ভিড়ের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। তোমরা খুঁজে পেলে বলো। আমিও পুজো দিতে এদের সঙ্গে এগিয়ে যাচ্ছি, কিন্তু মনীষা এত ভিড় দেখে ও আমার হাতে দিয়ে দিয়ে বলছে তুমি দিয়ে দাও টুটুনদি। ও আমার হাতেই ওর ইয়েটা বা দিয়ে দিয়েছে, ওর যেটা পুজো দেবে আমার হাতে দিয়ে দিয়েছে। তো আমি তো এই ভিড়ের মধ্যে ঠেলে যাচ্ছি, যে পুজো দিচ্ছে তার আর বেরোনোর উপায় নেই, মানে সে যে কি করে বেরোবে তার ঠিক নেই। এই পুজো দিতে এসে আমার একটা কথা মনে পড়ে গেল জানো তো, ছোটোবেলা ছেলেকে নিয়ে আসতাম, এনে এই যে রথের ওপরে সব বাচ্চাদেরই তোলে, আমিও আমার ছেলেকে ছোটোবেলায় রথের ওপর তুলেছি, ব্রাহ্মণ কোলে নিয়ে তোমার ফোঁটা দিয়ে দিয়েছে, বুঝেছো তো। তো দেখো পুজো দিয়ে যুদ্ধ করলাম, পুজো তো দিলাম না, যুদ্ধ করলাম, যুদ্ধ করে বেরোলাম, বুঝেছো তো। এখন যাব, দেখো তোমাদের দেখাই আরও কতগুলো জিনিস। এখানে রথের মেলা বুঝতেই পারছো, চারপাশে দেখো নানা ধরনের খেলনা বসেছে। এখানে দেখো তোমরা মানে কি বলবো, সব রকম বাচ্চাদের বেশি জিনিস, বাচ্চারাই তো বায়না করে সাধারণত মেলায় গিয়ে। তো দুপাশে রাস্তা, রাস্তার দুপাশেই দোকানগুলো তোমার বসেছে। ওদিকে দেখো বাদাম, সমস্তটাই আছে, যত রকমের বাচ্চাদের বায়না করার জিনিস আছে সবই এখানে পাওয়া যাবে। তা ওইখানে দেখো পাঁপড় বিক্রি হচ্ছে, যেটা মেলায় আসলে, রথের মেলায় আসলে যেটা আমরা খেতে চাই, পাঁপড় ভাজা, তো সেটা ওখানে ওই দেখো ভাজছে। এ দেখো এদিকেও চলে এসেছি, এদিকেও দেখছি সব খেলনার দোকান রয়েছে।
অনেকই জায়গায় জায়গায় বেশ বসেছে অনেক রকম খেলনা নিয়ে, বুঝেছো তো। আমরা এবার একটু বাজারের ভেতরেও দেখো এখানে গার্ডার বিক্রি হচ্ছে, কত গার্ডার চাই ক্লিপ চাই বলো, কত রকমের গার্ডার ক্লিপ সব বিক্রি হচ্ছে। যদিও আমি মেলা থেকে কখনো কিছু কিনি না, আমি যা কিনি দোকান থেকে কিনি, আমি মেলা থেকে কখনোই কিছু কিনি না। তো যাই হোক, এসে পড়েছি। দেখো মনি মনীষা আবার বলছে আমি একটু সবজি বাজার করব, তাই দেখো সবজির দোকানে আবার চলে এসেছি, ও একটু সবজি নেবে বলে। তা ও সবজি নেবে, নেওয়ার পর আমরা আবার একটু ভেতর দিকে যাব বাজারের। তো ভিড় দেখেছো, মানে প্রচণ্ড ভিড় দেখো চারপাশে মেলায় আর কি, যে এক এক সময় আসি হালকা, অথচ যেহেতু রথের মেলা তাই ভিড় দেখো চারপাশে কি ভিড়, লোকে লোক, প্রচণ্ডই ভিড়। তো দেখো আমরা এখান থেকে চলে এসেছি ভেতরে। তা আমি ভেতরে এসে মনীষাকে বললাম যে আমি একটা ঘট নেব, তা ও বললো ঠিক আছে তুমি নিয়ে নাও। তো চলে এসেছি আমি ঘটের দোকানে, তো একটা ঘট আমি নিয়ে নিলাম। নিয়ে তার পাশের দোকানেই বিক্রি হচ্ছে জিলেপি, জিলেপিও কিন্তু আমরা রাস্তায় যে বসেছে সেখান থেকে নিয়ে নিই, সেটাও আমরা দোকানে চলে এসেছি ভেতরে জিলিপি নেওয়ার জন্য, বুঝেছো তো। তো সেখানে এসে মনীষা নিয়ে নিয়েছে, মনীষা নিয়েছে আমার আগেই নিয়েছে ও জিলিপি নিয়েছে। তো আমি তারপরে ভিড় তো সব জায়গায় ভিড়, কী আর বলবো বলো। এটা মিষ্টির দোকান থেকে জিলিপিটা নিচ্ছি। তো আমি এখান থেকে জিলিপি নিয়ে নিচ্ছি, নিয়ে তো এখান থেকে জিলিপি নিয়ে চলে যাব। আমরা কিন্তু কিছু খাইনি, মনীষাও কিছু খায়নি, আমিও কিছু খাইনি। তো আমরা তো অবশ্যই কিছু খাবো, তো কি খাবো জানি না। জিলিপিটা নিচ্ছি এই কারণে, কারণ বাড়িতে ছেলে আর ছেলের বাবা দুজনেই রয়েছে, তোমাদের দাদা তো আসতে চায় না কোথাও, তাই কি করব আমি একাই আসি। তো চলো জিলিপি নেওয়া হয়েছে। এবার আমি ঘট নিয়ে জিলিপি নিয়ে আনিনি ব্যাগ, শুধু পার্স ব্যাগটা এনেছি, পড়েছি বিপদে, তাই ওই জিলিপির মধ্যেই ঘরটা ঢুকিয়ে নিয়েছি। তো দেখো আমরা কি খাবো কি খাবো করে চলে এসেছি আইসক্রিমের দোকানে। তা বললাম চলো মন আইসক্রিম খাই, আর কি খাবো। তা বলছে চলো আইসক্রিম খাই। তো চলে এসেছি দুজনে আইসক্রিম খেতে। তো আইসক্রিম নিয়ে নিয়েছি, বাটার আইসক্রিম নিয়েছি। ওকে বললাম কি খাবে, বললো বাটার খাবো। তো চলো দুজনে একই আইসক্রিম নিয়েছি। তো আইসক্রিম খেয়ে আমরা আর আমরা কিন্তু রথের দড়ি টানিনি জানো তো, দেখি কি করি। ওমা চলে এসেছি আমরা রথের সামনে, এসে দেখছি তখন না রথ টানা হচ্ছিল না, তখন তো দেখালাম পুজো হচ্ছিল, তাই তখন রথ টানা হচ্ছিল না। তাই আমরা এখন এসে রথের সামনে, তাই আমরা এখন চলে এসেছি। এসে দেখি সবাই দড়ি হাতে, তো আমরা বললাম আমরাও একটু দড়ি টেনে নিই। তো দড়ি টেনে নিয়েছি, নিয়ে এবার এখানে দেখো যে রথের এখানে এই যে পুজো হয়ে গেছে, এখন এই যে বাজনা বাজাচ্ছে, গান হচ্ছে, মানে বাজনা বাজছে। তো আমাদের ঘোরা কমপ্লিট পুরো। এবার আমরা যাব বাড়িতে। তো চলো আর কি, এবার বাড়ির দিকে যাই, অনেক ঘুরে নিয়েছি, গরম লেগে গেছে পুরো মেলায় এসে।
মেলা থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কি করছি দেখো, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, কিন্তু আমি রান্নায় এসেছি দুপুরে। তার কারণ দুপুরে আমি তেমন কিছু রান্না করিনি, তাই এখন একটু ডিমের তরকারি করছি, বুঝেছো তো? তাই এখানে আমি রান্নায় চলে এসেছি। তো দেখো দেখো তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আমাদের তিনজনে। এখানে আলু কেটে নিয়েছি ডিমের, আর এই যে মশলা রেডি, মশলাও করা হয়ে গেছে। আর ওদিকে জিলাপি এনেছি, যে দেখলে জিলাপি এনেছি, ওই যে তোমাদের দাদা জিলাপি ঢালছে, ওই দেখো, ওই যে জিলাপি এনেছি রথের মেলা থেকে। জিলাপিগুলো একটু করো, দেখেছো? ওই দেখো, ওই যে ওই দাদা খাচ্ছে জিলাপি। মেলায় গিয়ে যদি জিলাপি আর পাঁপড় নাই খাওয়া হয় তাহলে আর কি মেলা ঘুরলাম বলো। তবে পাঁপড় খাইনি, আমরা আইসক্রিম খেয়েছি, দেখলেই তো মোনার আমি আইসক্রিম খেয়েছি আর জিলেপি নিয়ে এসেছি। তো চলো রান্নাটা করে নিই আর কি, ডিম সেদ্ধ হয়ে গেছে। তুলে না আমি আলুটাও একটু দিয়ে দেবো জলের মধ্যে, বুঝেছো? আলুটাও একটু ভাপ দিয়ে নেবো। তো চলো রান্নাটা সেরে নিই। ঘরে এসে আমি চেঞ্জ করে নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।